ঈশ্বর পিতা মহান দয়ালু ঈশ্বর, এবং আমরা যতজন ইউথ আজ এই সম্মেলনে উপস্থিত হয়েছি, প্রত্যেকেই আমরা ঈশ্বর সম্পর্কে পরিচিত। আমার কথা শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছ তোমরা আমার কথা? পরমেশ্বর পিতার সঙ্গে তোমরা প্রত্যেকে পরিচিত না পরিচিত নয়? পরিচিত। ঈশ্বর কেমন? ঈশ্বরকে কি চোখে দেখা যায়? আজকে প্রোগ্রামে এসে ভালো লাগছে না দুঃখিত? ভালো লাগছে? পরমেশ্বর পিতার উদ্দেশ্যে একটু জোরে করতালি দাও। পরম মঙ্গলময় পরমেশ্বর পিতা, ধন্যবাদ যে ঈশ্বর আজ এই পবিত্র দিনে আমাদের সকলকে মনোনীত করে ইউথ স্তুতি প্রশংসা সম্মেলনে উপস্থিত করেছেন। আর এই সম্মেলনে পরমেশ্বর পিতা আমাদেরকে অনেক শিক্ষা, সত্যের তত্ত্বজ্ঞান জানাতে চায়। আমরা প্রত্যেকে আত্মায় মনোযোগ করব, পরমেশ্বর পিতার বাক্যকে শুনব। আমরা ভালো করে যদি ব্যানারটার দিকে দেখি, আমার পেছনে ওখানে লেখা আছে ইউথ স্তুতি প্রশংসা সম্মেলন। আমরা আগেও বার্ষিক ইউথ মিটিংয়ে উপস্থিত হয়েছি, বিগত বছরগুলোতেও হয়েছে। তখন কি লেখা থাকতো? কতজন বিগত বছর বার্ষিক ইউথে উপস্থিত হয়েছিলে? তোমরা কি কেউ দেখেছো তখন ব্যানারে কি লেখা থাকতো? ইউথ স্তুতি প্রশংসা সম্মেলন লেখা থাকতো না অন্য কিছু লেখা থাকতো? কি লেখা থাকতো? ইউথ রাজদূত সভা লেখা থাকতো তো? ইউথ রাজদূত সভা লেখা থাকতো তো? কিন্তু এবছর কি লেখা আছে? ইউথ স্তুতি প্রশংসা সম্মেলন। রাজদূত সভাটা কেন তোলা হয়েছে জানো? কিছু তো কারণ আছে যার কারণে রাজদূত সভা শব্দটাকে ব্যবহার করা হয়নি। স্তুতি প্রশংসা কথার অর্থ ঈশ্বরের উদ্দেশ্যে যখন আমরা ভজন করি, ঈশ্বরকে যখন আমরা ধন্যবাদ দিই, ঈশ্বরের আজ্ঞা পালন করি, ঈশ্বরের প্রত্যেকটা শিক্ষা অনুসারে চলি, তখনই আমরা ঈশ্বরের স্তুতি প্রশংসা করে থাকি। আর রাজদূত শব্দের অর্থ যখন আমরা ঈশ্বরের স্বর্গীয় বার্তা পৃথিবীর সকল মানুষকে জ্ঞাত করি, তখন আমরা রাজদূত।
তাই তো আমরা এটা জানতাম তো যে রাজদূত কাকে বলা হয়? যখন স্বর্গরাজ্যের বার্তা কেউ পৃথিবীর মানুষকে জ্ঞাত করে তাকে রাজদূত বলা হয়। আমরা ঈশ্বরের প্রত্যেকটা শিক্ষা শুনেছি, শুনে প্রত্যেকটা মানুষকে জ্ঞাত করি, তখন তাকে রাজদূত বলা হয়। কিন্তু যতজন ইউথ আমরা স্থানে উপস্থিত আছি, প্রত্যেকেই ইউথ মিটিং এ উপস্থিত হই এবং প্রত্যেকের বিষয়ে আমরা জ্ঞাত আছি যে ইউথদের মধ্যে ঈশ্বর ভয় নেই, এটা জানা গিয়েছে এবং অনেক পরীক্ষার পর বোঝা গেছে ইউথদের মধ্যে ঈশ্বর ভয় নেই। ইউথরা ঈশ্বরকে ভয় করে না, কারণ ঈশ্বরকে তো চোখে দেখা যায় না। ঈশ্বর যদি তরোয়াল হাতে বা অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করে আমাদের সামনে দাঁড়াতেন, তাহলে আমরা ঈশ্বরকে ভয় করতাম। কিন্তু ঈশ্বর তো প্রেমের ঈশ্বর, ঈশ্বর তো আমাদের সকল ভুলকে ক্ষমা করেন, তার জন্য আমরা ঈশ্বরকে ভয় করি না। আমাদের মধ্যে বিন্দুমাত্র ঈশ্বরের ভয় নেই, যার কারণে গুরু যিশুকে আমরা আদর্শ বলে মনে করি না। যদি আমরা গুরু যিশুকে আদর্শ বলে মনে করতাম, তাহলে তো প্রথমেই আমরা পিতামাতার আজ্ঞাবহ হতাম। আমরা পিতামাতার আজ্ঞাকে বহন করি? পিতামাতার আজ্ঞা অনেকেই আমরা পালন করি না। বাবা যদি আমাকে কোনো কাজ বলে, আমি বাবার মুখে মুখে কথা বলি। মা যদি আমাকে কোনো কাজ করতে বারণ করে, আমি মায়ের মুখে তর্ক করি। আর এটা অনেক ইউথদের মধ্যেই দেখা যায়। আজকের দিনে ইউথ সমাজ সম্পূর্ণরূপে শয়তানের জালে জড়িয়ে আছে। শুরুতেই হাওড়া জেলা একটি নৃত্যনাট্যের মাধ্যমে আমাদের সামনে প্রদর্শন করলো যে কিভাবে ইউথ সমাজ শয়তানের জালে জড়িয়ে আছে। আমরা দেখে বুঝতে পেরেছি যে আমাদেরকে কি দেখাতে চেয়েছিল। যদি আমরা ভালো করে মনোযোগ সহকারে দেখে থাকি, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ঈশ্বরকে ভয় করা খুব দরকার। ঈশ্বরকে চোখে দেখা যায় না বলে আমরা যেন কখনোই ঈশ্বরের আজ্ঞাকে অমান্য না করি। পরমেশ্বর পিতা আমাদেরকে যা কিছু আজ্ঞা দিয়েছেন, সেই আজ্ঞাকে পালন করা আমাদের প্রথম কাজ। আমরা ঈশ্বরকে ভয় করব, ঈশ্বরের যা কিছু শিক্ষা আছে প্রত্যেকটা শিক্ষাকে পালন করব এবং পিতামাতার আজ্ঞাবহ হব। তাহলে ঈশ্বর অনেক খুশি হবেন এবং আমাদের জন্য যা কিছু আশীর্বাদ রেখেছেন প্রত্যেকটা আশীর্বাদ আমাদের জীবনে বর্ষণ করবেন। আকাশের ভান্ডার তিনি খুলে দেবেন, যেন আমরা প্রচুর আশীর্বাদ পাই।
আর যেদিন আমাদের মধ্যে এই প্রত্যেকটা আজ্ঞা ঠিক ঠিকভাবে পালন থাকবে, ঠিক সেদিন পুনরায় ব্যানারে ইউথ রাজদূত সভা লেখা হবে। কারণ আমরা এখনো ভালো করে ঈশ্বরের প্রশংসা করতেই শিখিনি। ঈশ্বরকে কিভাবে স্তুতি করতে হয়, ঈশ্বরকে কিভাবে প্রশংসা করতে হয় আমরা এখনো জানি না, আমরা সেটা এখনো পালনই করি না। রাজদূত হওয়া তো অনেক দূরের বিষয়, ঈশ্বরের সুসমাচার প্রচার করা তো অনেক দূরের বিষয়। ঈশ্বরকে কিভাবে খুশি করতে হয়, ঈশ্বর কি কাজে সন্তুষ্ট হয়, সেটা এখনো জ্ঞান আমাদের মধ্যে নেই। আমরা জগতের বিভিন্ন প্রলোভনের মধ্যে পড়ে আছি। মোবাইল, গেম, বন্ধু, বিভিন্ন রকম কুপরামর্শের মধ্যে দিয়ে আমরা জীবনযাপন করছি। কিন্তু কখনোই ঈশ্বর আমাদের জন্য কি সংকল্প করে রেখেছে, আমার জীবনে ঈশ্বর কি ভেবে রেখেছে, সেটা নিয়ে এখনো কখনোই ভাবিনি। সব থেকে একটা বড় পয়েন্ট আমাকে খুব ভাবায় যে তেরো চোদ্দ বছর বয়স হয়ে গেলেই কোনো একটা ইউথ, তার মাথায় একটাই মেন্টালিটি থাকে, আমাকে আমার জীবন সঙ্গী পছন্দ করে নিতে হবে। সব থেকে আজকের দিনে সমাজের সব থেকে ক্রিটিক্যাল খুব, এবং আমি ভাবি এটা যে একটা চোদ্দ বছর পনেরো বছরের ছেলে বা মেয়ে, তার মাথায় একটাই চিন্তা, পড়াশোনার চিন্তা নেই, নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা নেই, বাবা মা কত কষ্ট করে আমাকে মানুষ করছে সেদিকে তার ধ্যান নেই, কিন্তু তার মাথায় একটাই চিন্তা, আমার জীবন সঙ্গী আমাকে পছন্দ করে নিতে হবে। তোমাদের মধ্যে এমন কেউ আছে? থাকলেও বলবে না। তোমাদের মধ্যে এমন চিন্তা নেই তো? চিন্তা আছে, আছে বলেই ব্যানারে রাজদূত সভা লেখা হয়নি, কারণ রাজদূতের কোয়ালিটি আমাদের মধ্যে নেই। ঈশ্বরের প্রশংসা করতে হয় কিভাবে আমরা জানি না। প্রায় সময় আমি শুনছি ইউথ মিটিং এ আসতো, ঈশ্বরের শিক্ষা সম্পর্কে বহুদিন ধরে পরিচিত ছিল, হঠাৎ কোনো একজনের সঙ্গে পরিচয় হয়েছে, তার সঙ্গে বাবা মাকে না জানিয়ে বিয়ে করে নিয়েছে। এটা কি একজন ঈশ্বরের সন্তানের পরিচয়? যে বাবা মা তোমাকে এতদিন মানুষ করলো ভালোবেসে, এত পরিশ্রম করে, এমন অনেকেই আছে বাবা কারো অন্যের কাছে কাজ করে, কারো বাবা আছে টোটো চালায়, কারো বাবা আছে দিনমজুরের কাজ করে, কিন্তু তোমার প্রয়োজনীয় পোশাক, তোমার প্রয়োজনীয় পড়াশোনার খরচ ঠিক সময় দিয়ে যাচ্ছে। বাবা ছেঁড়া জামা পরে, মা নতুন কাপড় কেনে না, কিন্তু ছেলে মেয়ের জন্য প্রত্যেকটা জিনিস সময়ে সময়ে দিয়ে যাচ্ছে। কিন্তু ছেলে মেয়ে কি করছে? বাবা মাকে না জানিয়ে নিজের পছন্দ কাউকে বিয়ে করে চলে যাচ্ছে।
এমন অনেক ঘটনা আমার কাছে আছে, যদি বলা শুরু করি শেষ হবে না। নাম ধরে ধরে বলতে পারবো, এই এরিয়ায় এই ইউথ এত বছর ঈশ্বরের সঙ্গে যুক্ত ছিল, আর হঠাৎ তার মনের মধ্যে কি এলো, শয়তান তাকে কি চাতুরি দিল, কি প্রলোভনের মধ্যে ফেললো যে ঈশ্বর ভয় তার মধ্যে থেকে চলে গেল, আর সে একজন সাংসারিক ছেলের সঙ্গে বিবাহ করলো। আমরা যদি পবিত্র শাস্ত্র পড়ে থাকি, একদম আদি পুস্তকের শুরুতে ঈশ্বর আদমকে নির্মাণ করলেন, আর আদমকে নির্মাণ করার পর আদম ঈশ্বরকে বলল, হে ঈশ্বর, আপনি আমার জন্য একটা নারী সৃষ্টি করুন। তাই তো আদম বলেছিল? শুনছো আমার কথা? আদম বলল, হে পিতা, আমার একা থাকতে ভালো লাগছে না, আমার মন খারাপ হচ্ছে, আমার একজন সঙ্গী দরকার, আপনি আমার জন্য একটা নারীকে সৃষ্টি করুন। আদম এমন কিছু বলল? ঈশ্বর আদমকে দেখলেন যে আদমের একা থাকাটা ঠিক নয়, তার একজন সঙ্গী দরকার। এটা কে ভাবলেন? ঈশ্বর। আদম ভাবেনি তো, ঈশ্বর ভাবলেন আদমের একা থাকাটা ঠিক নয়, আদমের একটা সঙ্গী প্রয়োজন। আর ঈশ্বর আদমের জন্য হবাকে নির্মাণ করলেন। তোমার জন্য কে বেস্ট, তোমার জীবনের জন্য কে ভালো, ঈশ্বর জানে। তুমি এত তোমার ভবিষ্যৎ নিয়ে ভেবো না। পরমেশ্বর পিতা তোমার জন্য একজনকে নির্মাণ করেছে। তোমাকে ছেলে হিসাবে যেমন পিতা সৃষ্টি করেছে, বা তোমাকে মেয়ে হিসাবে পিতা যেমন সৃষ্টি করেছে, তোমার জীবন সঙ্গীও পরমেশ্বর পিতা বেছে রেখেছে। কিন্তু তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে, তোমার জীবন সঙ্গী নিয়ে, লাইফ পার্টনার নিয়ে এত চিন্তিত হয়েও না। তোমার চিন্তা থাকবে পড়াশোনা নিয়ে, তোমার ধ্যান থাকবে ঈশ্বরের ভজন নিয়ে, যে পিতার উদ্দেশ্যে আমি একটা নতুন ভজন লিখতে চাই, পরমেশ্বর পিতার উদ্দেশ্যে আমি একটা নতুন বচন লিখতে চাই, ঈশ্বরের স্তুতি প্রশংসা আমার দ্বারা হোক, আমি নতুন কিছু করতে চাই, ঈশ্বরের উদ্দেশ্যে আমি একটা কবিতা লিখতে চাই, ঈশ্বরের উদ্দেশ্যে আমি একটা আবৃত্তি লিখতে চাই, পরমেশ্বর পিতার উদ্দেশ্যে আমি একটা নতুন নৃত্য উপস্থাপন করতে চাই। তোমার চিন্তা থাকবে ঈশ্বরের সেবা কর্ম নিয়ে, না তো তুমি নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হবে, না তো তুমি জীবন সঙ্গী নিয়ে তুমি চিন্তিত হবে। কারণ আদম তার একজন জীবন সঙ্গী দরকার কখনোই ঈশ্বরকে বলেনি বা নিজের জন্য খুঁজে নিতে যায়নি। ঈশ্বর তার জন্য ভেবেছিল এবং তার জন্য মনোনীত করে রেখেছে। তার জন্য আমাদেরকেও আজকে বুঝতে হবে, জগতের আর পাঁচজন ইউথ যেভাবে জীবনযাপন করছে, আমি তো তেমন নই। আমাকে ঈশ্বর জগতের মধ্যে থেকে বেছে নিয়ে এসেছে।
আমি আর পাঁচজন ইউথদের থেকে আলাদা। আমি যে স্কুলে পড়াশোনা করি সেখানে অনেক হাজার স্টুডেন্ট পড়াশোনা করে, কিন্তু তাদের থেকে আমি আলাদা। কেন? আমি ঈশ্বরের রাজদূত, আমি জগতের জ্যোতি, আমি পৃথিবীর লবণ। ঈশ্বরের গুণাবলী আমার মধ্য হইতে মানুষের কাছে যেন প্রকাশ পায়। তুমি ঈশ্বরের সন্তান, পরমেশ্বর পিতা জগতের সৃষ্টিকর্তা, তুমি তার সন্তান। গুরু যিশু যিনি নিজেকে ক্রুশে নিজের জীবন দান করলেন যেন আজকে আমরা ভালো থাকতে পারি, আমরা পরিত্রাণ পেতে পারি, আমরা মুক্তি পেতে পারি। সেই গুরু যিশুর আদর্শ নিয়ে আমরা দিন যাপন করছি, সেটা যেন মানুষের কাছে প্রকাশ পায়। জ্যোতি, তুমি পৃথিবীর জ্যোতি, কিন্তু যে পৃথিবীর জ্যোতি, যে জগতের জ্যোতি, তার নেচার, তার প্রকৃতি কখনোই খারাপ হয় না। সে কখনো অন্যমনস্ক হয় না, সে কখনোই অ্যাটেনশন তার নষ্ট হয় না, তার মাইন্ড সবসময় শার্প থাকে, তীক্ষ্ণ তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়। সলোমন ঈশ্বরের কাছে যখন প্রার্থনা রাখলো, পরমেশ্বর পিতা তাকে জ্ঞান, বুদ্ধি, ধন সব কিছু দিল। তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা রাখো, পরমেশ্বর পিতা তোমাকে সেই রাখাল দাউদ থেকে রাজা দাউদ বানাবে, যদি তুমি ঈশ্বরের পরিকল্পনা অনুসারে চলো। আর নিজের জন্য যদি বুদ্ধি চিন্তা লাগাও, তাহলে তুমি তোমার ভবিষ্যৎ শয়তানের হস্তে সমর্পণ করছো। এত শিক্ষা পাওয়ার পরেও নিজেরা যেন নিজেদেরকে ঠিক রাখি। আমার পিতা কেমন, এটা বারবার নিজেকে প্রশ্ন করো। আমার পরিচয় কি, আমি কে, আমার কি রূপে চলা দরকার, আমার কেমন কথা বলা দরকার, এটা বারবার নিজেকে প্রশ্ন করো। আমি যে কথাটা বলছি আমি ঠিক বলছি তো? আমি যে কর্মটা করছি আমি ঠিক কর্ম করছি তো? আমি নিজেকে নিয়ে যে এত চিন্তা করছি, আমি যে যে কুচিন্তা করছি, আমার বন্ধুদের সঙ্গে মিশে স্কুল কামাই করছি, প্রাইভেট কামাই করছি, প্রাইভেট টিউশনের টাকা টিউটরকে দিচ্ছি না, যে যে খারাপ কাজগুলো করছি সেটা কি ঠিক করছি? এটা বারবার নিজেকে যেন আমি প্রশ্ন করি। একটা বচন পড়ব, একটা বচন পড়বো এক পিতর একের ষোলোতে লেখা আছে, আমি পড়ছি। এক পিতর একের ষোলোতে লেখা আছে, কেননা লেখা আছে তোমা তোমরা পবিত্র হইবে কারণ আমি পবিত্র। ঈশ্বর পবিত্র, নিষ্কলঙ্ক, আর আমাদেরকেও পবিত্র এবং নিষ্কলঙ্ক হতে হবে। বারবার এই শব্দটা, এই লাইনটা যেন আমার মাথায় গাঁথা থাকে যে ঈশ্বর পবিত্র, বাস্তব, এটা ভুল নয়। এই কথাটিকে ভুল কেউ প্রমাণিত করতে পারবে না, কারণ ঈশ্বর অপবিত্র এটা কেউ বলতে পারবে না। ঈশ্বর পবিত্র, আর আমাদেরকেও পবিত্র হতে হবে। পবিত্র হওয়া মানে যে মিথ্যা কথা বলে না, যার মাথায় কুচিন্তা নেই, যে বাবা মায়ের সঙ্গে তর্ক বিতর্ক করে না, যে বাবা মায়ের প্রত্যেকটা আজ্ঞাকে মানে, যে বন্ধু বান্ধবদের সঙ্গে সঠিক আচার ব্যবহার করে, বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো খারাপ কাজও করে না, সে পবিত্র। ঈশ্বর পবিত্র। আমি যে ঈশ্বরকে আমি ধন্যবাদ দিই সেই ঈশ্বর পবিত্র, আর আমাকেও পবিত্র হতে হবে। তাহলে যে ঈশ্বর আমাদের জন্য রাজদূত সম্মান রেখেছেন, আমার নামের পাশে রাজদূত এইটা উঠবে, যে হ্যাঁ গর্ব করে বলতে পারবো আমি রাজদূত, আমি পবিত্র, আমি কোনো খারাপ কর্মের সঙ্গে যুক্ত নেই। কেন আমাদের প্রত্যেকের কাছেই একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, আর আমাদেরকে ভালো পথে যেমন এই অ্যান্ড্রয়েড ফোনটা চালিত করে, খারাপ পথেও চালিত করে। আমি যদি এটাকে ভালো হিসাবে ব্যবহার করি, পড়াশোনার জন্য ব্যবহার করি, ফোন করার জন্য ব্যবহার করি, প্রজেক্টের জন্য ব্যবহার করি, তো ভালো। আর যদি আমি মনে করি আমি অপবিত্র, আমি খারাপ কাজ করব, তো মোবাইলেই সমস্ত কিছু আছে, খারাপ খারাপ ভিডিও দেখা, খারাপ খারাপ কথা ফোনে বলা, অনেকেই করে। যার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে সে জানে যে আমরা যদি মনে করি আমরা এই সমস্ত অপবিত্র কাজগুলো নিমেষেই করতে পারি, কিন্তু আমি পবিত্র কেন? আমার পিতা পবিত্র। আর যে পবিত্র নিজেকে মনে করে সে তো এই সমস্ত খারাপ কাজ করে না। আমি কি বলতে চাইছি সেটা বড়রা অনেকেই বুঝতে পেরেছে। আজকের দিনে ইউথ সমাজ এই রূপ ব্যভিচার, কাম অভিলাষের মধ্যে ডুবে আছে। সম্পূর্ণরূপে ইউথদের মাইন্ডকে ব্যভিচারী করে তুলেছে শয়তান। কিন্তু আমরা পবিত্র, আমরা ব্যভিচারী নয়। যে ব্যভিচারী সে অপবিত্র। আমি পবিত্র, আমি নিষ্কলঙ্ক, আমার মধ্যে কোনো ব্যভিচার থাকবে না। কোনো বয়েজ, কোনো ছেলে কোনো মেয়েকে কাম অভিলাষে দেখবে না, আর কোনো গার্লস, কোনো মেয়ে কোনো ছেলেকেও কাম অভিলাষে দেখবে না। কেন? বচনে লেখা আছে, যদি তুমি কাম অভিলাষেও কাউকে দেখো তুমি ব্যভিচার করছো, তার মানে তুমি একজন অপবিত্র। তোমার পিতা পবিত্র, তা তুমি অপবিত্র কেন? আম গাছে কি কোনোদিন পেয়ারা হয়? তোমরা দেখেছো? কখনোই হয় না। আম গাছে আমই হয়, পেয়ারা গাছে পেয়ারাই হয়, আমড়া গাছে আমড়াই হয়। পিতা পবিত্র, আমিও পবিত্র। আমি পবিত্র, এই সকল খারাপ কাজ আমি করব না। আমার মনের মধ্যে কোনো ব্যভিচার সুলভ মনোভাব থাকবে না। আমি আমার ভবিষ্যৎ নিয়ে কখনোই চিন্তিত হব না। তারপর বচনটিতে বলছে, আর যিনি বিনা মুখাপেক্ষায় প্রত্যেক ব্যক্তির ক্রিয়া অনুযায়ী বিচার করেন, তাহাকে যদি পিতা বলিয়া ডাকো, তবে সভয়ে আপন আপন প্রবাসকাল যাপন করো। ঈশ্বর কোনো মুখাপেক্ষা করে না, বিনা মুখাপেক্ষায় উনি প্রত্যেকের বিচার করেন। আজ এখানে আঠারো বছরের ঊর্ধ্বে অনেক ইউথ আমরা আছি, তেরো বছর চোদ্দ বছর ঊর্ধ্বেও অনেক ইউথ আছে। আর আজ এই বয়সে পরমেশ্বর পিতা আমাদেরকে সেই বিচার দিনের সম্পর্কেও কিন্তু জ্ঞাত করছে। এমন একটা দিন উপস্থিত হবে যেদিন আমাদের প্রত্যেকের কর্মের বিচার কিন্তু জানাতে হবে। পিতা তোমাকে আগে থেকে সচেতন করে দিয়েছে। যেমন ভাবে আমাদেরকে সচেতন করা হয় না যে জল অপচয় করো না, সচেতন করা হয় তো, আমরা বইতেও পড়ি জল অপচয় আমরা করব না, পরিবেশের যাতে দূষণ না হয় তার জন্য বিভিন্ন সচেতনমূলক বার্তা আমাদেরকে শেখানো হয়। ঠিক সচেতন পরমেশ্বর পিতা করছে, অপবিত্রতার সহিত যদি জীবনযাপন করো, ঈশ্বর কোনো মুখাপেক্ষা করবে না। আজ তুমি এখানে নৃত্য উপস্থাপন করছো, আজ তুমি এখানে গান করছো, আর তুমি ভাবছো ঈশ্বরের কাছে গিয়ে আমি বলবো, পিতা তো আমি তো আপনার ইউথ মিটিং এ গিয়ে গান করেছি, নৃত্য উপস্থাপন করেছি, তো একটা ভুল করেছি, আমার ভুল ক্ষমা করে দিন। যেমন আমরা আমাদের শিক্ষকের কাছে, বাবা মায়ের কাছে বলি না, বাবা আমার ভুল হয়ে গেছে, লাস্ট বার ক্ষমা করে দাও। বিনা মুখাপেক্ষায় পরমেশ্বর পিতা বিচার করেন। এটা বচনে লেখা আছে, দেখে নাও যে বচনটা পড়ছি। কোনো মুখাপেক্ষা করবে না পরমেশ্বর পিতা। তোমার বাবা মা তোমার মুখাপেক্ষা করবে, আমার একমাত্র সন্তান, আমার যা কিছু আছে আমার এই একমাত্র সন্তানেরই। যদি আমি আমার একমাত্র সন্তানকে শাসন করি, ও তো ঘর ছেড়ে চলে যাবে, ও তো অন্য কোথাও গিয়ে চাকরি করবে, ও তো আর আমাদের সঙ্গে যোগাযোগই রাখবে না। তুমি বাবা মায়ের একমাত্র ছেলে, বাবা মাকে ব্ল্যাকমেল করে রেখে দিয়েছো, খুব ভালো, কিন্তু ঈশ্বর মুখাপেক্ষা করবে না, কারণ ঈশ্বরের একমাত্র সন্তান তুমি নও। পৃথিবীতে অনেক সন্তান আছে পরমেশ্বর পিতা। তুমি যদি অপবিত্রতার সহিত জীবনযাপন করো, পরমেশ্বর পিতা তোমাকে বিচারে দণ্ডিত করবেন। তাই যতদিন আমরা ঈশ্বরের বচনের সহিত জুড়ে আছি, এই পৃথিবীতে আমরা জীবনযাপন করছি, সব ভয়ে জীবনযাপন করব। ঈশ্বরকে ভয় করো। পরমেশ্বর পিতা আত্মা, ওনাকে চোখে দেখা যায় না, উনি সমস্ত জায়গায় আছেন। আজ এই স্থানেও বসে আছে। অনেকে ইউথ মিটিং এ এসেছো, কিন্তু তোমার মন পড়ে আছে অন্য জায়গায়, বা কেউ মোবাইল ঘাঁটছে, বা কেউ অন্যমনস্ক। পরমেশ্বর পিতা দেখছে, কিন্তু সিসিটিভি লাগানো থাকলে যেমন আমরা চুপচাপ থাকি, পরমেশ্বর পিতা সিসিটিভির মতো কিন্তু আমাদেরকে সব সময় দেখছেন। চার দেওয়ালের মধ্যে আজ ঘরে বাবা মা নেই, তুমি একা ভাবছো বাবা মা তো কিছু দেখতে পাচ্ছে না, তুমি ঘরে যে কর্মকাণ্ড করছো, কিন্তু কে দেখতে পাচ্ছে?
পিতা তো ঘুমিয়ে আছে, পিতা দেখতে পায় না, তাই তো? পিতা দেখতে পাচ্ছে তো? বাবা মা আজকে ঘরে নেই, হোস্টেলে থাকো, হোস্টেল ফাঁকা, ঘরে কেউ নেই, তুমি যে কর্মকাণ্ড করছো কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু কে দেখতে পাচ্ছে? পরমেশ্বর পিতা দেখতে পাচ্ছে। সব ভয়ে জীবনযাপন করো, প্রত্যেকটা সময় ঈশ্বর আমাকে দেখছে, ভয় করো ঈশ্বরকে। অনেক ইউথ প্রলোভনের মধ্যে, ব্যভিচারের মধ্যে দিন যাপন করছে, কিন্তু তুমি এই অপবিত্রতার সহিত জীবনযাপন করো না। সম্পূর্ণরূপে ঈশ্বরকে ভয় করো এবং সব ভয়ে আপন প্রবাসকাল যাপন করো। পরমেশ্বর পিতা তোমাকে বাস্তব রাজদূত সম্মানে সম্মানিত করবে। এমন ইউথ মিটিং তোমার দ্বারা হবে। আজ যে ইউথ মিটিং হচ্ছে, পরমেশ্বর পিতা তোমার দ্বারাও এমন ইউথ মিটিং করাবে, যদি তুমি ইচ্ছা রাখো, যদি তোমার মধ্যে সেই পরিশ্রম করার ইচ্ছা থাকে, যদি তুমি সেই পবিত্রতার সহিত জীবনযাপন করো। তোমার ভবিষ্যৎ সুনিশ্চিত করে রেখেছে। রাখাল বালককে পরমেশ্বর পিতা রাজা করেছিল, তোমাকেও পরমেশ্বর পিতা সমস্ত জাতির উপরে উন্নত করবে, যদি ঈশ্বরকে তুমি ভয় করো, যদি ঈশ্বরের সঙ্গে সব ভয়ে জীবনযাপন করো। প্রত্যেকটা সময় শিক্ষাকে মাথায় রাখবো এবং বচনের লাইনকে মাথায় রাখবো, ঈশ্বর পবিত্র, আমাকেও পবিত্র থাকতে হবে। পবিত্রতার সহিত সব ভয়ে জীবনযাপন করবো। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করি গুরু যিশুর নাম থেকে। গুরুকে অসংখ্য ধন্যবাদ। উপস্থিত সকলকে নমস্কার।